मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
আমার রব আমাকে জানাই দিয়েছেন, আমি তোমাদেরকে নিয়ে বসেছিলাম যে কোরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ তোমাদেরকে শোনাবো, হ্যাঁ ঠিক, কিন্তু আমার রব আমাকে জানিয়েছেন যে হে নবী, আপনি সূরা ইখলাস একবার পড়লে কোরআনুল কারীম 10 পারা পড়ার তেলাওয়াতের সমান হয়ে যাবে। আমার রব এটা বললেন, এই জন্যে তোমাদের হয়তো বুঝে আসে নাই, আল্লাহ রসুল বর্ণনা করে দিলেন যে সূরা ইখলাস আমি একবার পড়ে চলে গিয়েছি, তার মানে কোরআনুল কারীমের গোটা কোরআনের 3 ভাগের এক ভাগ হচ্ছে সূরা ইখলাস পড়লে যে সওয়াব, তিনবার সূরা ইখলাস পড়লে গোটা কোরআন খতমের সওয়াব আল্লাহ পাক দান করে দেন। এটাই হচ্ছে এই হাদিসের বর্ণনা। আরো বর্ণনার মধ্যে আসুন যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনার ইমাম, মদিনা শহরের একজন ইমাম, ইনার নাম হচ্ছে ইমাম মালিক। ইনি বলেছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, একদিন একজন ব্যক্তি সূরা ইখলাস পড়তেছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামা তার পড়াটা শুনেছেন যে ওই ব্যক্তি সূরা ইখলাস পড়তেছে। একজন ব্যক্তির সূরা ইখলাস তেলাওয়াত করা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামা শুনতে পারলেন। শোনার পরে অন্য কিছু আর বললেন না, শুধুমাত্র যখন সাহাবায়ে কেরামের মজলিসে একজন ব্যক্তি সূরা ইখলাস একবার পড়লেন, আল্লাহ নবী শোনার পরে বললেন ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ নবী কি বললেন? ওয়াজিব হয়ে গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হলো আমাদের উপরে? আল্লাহ নবী কিছু বললে তো বিধান হয়ে যায়, শরীয়তের হুকুম ফরজ ওয়াজিব নফল যা কিছু এসেছে, জো মিলা উনসে মিলা। আলা হযরত বলেছেন যা শরীয়তের হুকুম আল্লাহ নবীর জবান মোবারক থেকে এসেছে। তো আল্লাহ নবী বললেন সূরা ইখলাস পড়া শুনে ওয়াজিব হয়ে গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি সূরা ইখলাস পড়ার কারণে এর উপরে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে, জান্নাত ওর জন্য ওয়াজিব হয়ে গেছে। আমি মুহাম্মদ যা শুনি দেখি, সাহাবায়ে কেরাম সেটা শুনেন না, উম্মত সেটা জানতে পারে না, আল্লাহ নবী যা জানেন। আল্লাহ নবী সূরা ইখলাস পড়া শুনে বললেন, বাবা জান্নাত ওয়াজিব হয়ে গেছে। যখন জিজ্ঞেস করলেন, শুধু বলেছিলেন ওয়াজিব হয়েছে, যখন জানতে চাইলেন কি ওয়াজিব হয়েছে, তখন আল্লাহ নবী বললেন যে সূরা ইখলাসের পড়ার কারণে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এরপরে দেখুন আমরা বিকালে, সন্ধ্যায়, রাত্রে এই আমলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরকম আমলের দু একটা হাদিস বলে আমরা শেষের দিকে যাব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে হাবিব রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে একদিন আমরা আল্লাহর রসুলের জন্য অপেক্ষা করছি মসজিদে নববী, যে আল্লাহর নবী আসবেন, আসরের নামাজ হবে। আল্লাহর নবী আসলে আসরের নামাজের ইমামতি করবেন, ওনার পিছনে আমরা নামাজ পড়ব। আল্লাহর নবী হুজরা মোবারক থেকে বের হয়ে আসলেন আসরের নামাজ, আর আব্দুল্লাহ ইবনে হাবিব রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমার হাতটা ধরলেন, আসরের নামাজ পড়ার জন্য আমরা অপেক্ষা করছি। আল্লাহর নবী হুজরা থেকে আসলেন, এসে আমার হাত ধরলেন, হাত ধরার পরে আমাকে বললেন পড়ো। হাত ধরে আমাকে বললেন ইকরা, পড়ো। কি পড়বো আমি তো বুঝতে পারছি না, হুজুর বলছেন পড়ো। আমি চুপ করে থাকলাম। তিনি আবার বললেন পড়ো। এরপরে আমি জিজ্ঞেস করলাম যে ইয়া রাসূলুল্লাহ কি পড়বো আমি? পড়তে বলছেন কি কি পড়বোটা কি আমি? তখন আল্লাহর নবী বললেন প্রতিদিন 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 সকাল এবং বিকালে দুই দুইবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস এটা পড়বে। যখন ওই সাহাবী জিজ্ঞেস করলেন যে আমি কি পড়বো ইয়া রাসূলুল্লাহ, তিনি ওনাকে শিক্ষা দিলেন প্রতিদিন দুপুরে বিকালে, প্রতিদিন সকাল এবং বিকালে, সকালে এবং বিকালে দুইবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস এটা পড়বে, তাহলে এটা তোমার জন্য জান্নাতের রাস্তার জন্য যথেষ্ট হবে, এটা তোমার জন্য যথেষ্ট হবে। বা আমরা যেটাকে বলি বাস, আমরা বলি না বাস মানে কি যথেষ্ট। আল্লাহ নবী বললেন এটা তোমার জন্য যথেষ্ট হবে। এরপরে আরো ফজিলতের বর্ণনা রয়েছে। দেখুন এটা এত পছন্দ আল্লাহর কাছে যে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা আল্লাহর দরবারে এত পছন্দ। ইমাম আহমদ বর্ণনা করেছেন তামিম দারি, রাসূলের একজন সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহর নবী বলেছেন কেউ যদি শ্রবণ রাখতে পারেন, স্মরণে রাখতে পারেন, আর যদি মনে করেন পরে লিখে নেবেন আমার কাছ থেকে, লিখে নিতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন যে হে সাহাবায়ে কেরাম, তোমাদেরকে একটা ওজিফা শিক্ষা দিচ্ছি, লা ইলাহা, আমার সাথে আপনারা একবার তেলাওয়াত করুন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কত সওয়াব পেয়েছেন জানেন? রসুলের হাদিসের উপরে বিশ্বাস আছে তো? রসুলের জবানের মোবারকের কথার উপরে আল্লাহ নবী বললেন এই দোয়াটা যদি কেউ 10 বার পড়ে, পার্থক্য আমরা একবার পড়লাম, কিন্তু আল্লাহ নবী বলছেন যে যদি কেউ এই যে দোয়া আমরা পড়লাম, এই দোয়াটা যদি কেউ 10 বার পড়ে, আল্লাহ নবী বলছেন আল্লাহ পাক তার নামে 4 কোটি 10 লক্ষ সওয়াব তার নামে দান করবেন।
4 কোটি 10 লক্ষ, 10 বার। এখন 10কে দিয়ে এটা ভাগ করলে একবার পড়লে কত সওয়াব, এটা আমরা পেয়ে গেছি। আল্লাহ নবী বলছেন 10 বার যদি এটা কেউ পড়ে তো 4 কোটি 4 কোটি 10 লক্ষ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তো একবার পড়লে না হলেও 1 লক্ষ তো আমরা পেলাম রাসূলের হাদিস মোবারকের মোতাবেক। এরপরে দেখুন ইমাম আহমদ আনাস জুহানি রাদিয়াল্লাহু থেকে হাদিস বর্ণনা করেছেন। খাদেমুর রাসূল আরেকজন আল্লাহর প্রিয় সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইনি বলেন মুআজ ইবনে আনাস, উনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস শরীফ পাঠ করবে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন। 10 বার সূরা ইখলাস পড়লে জান্নাতে তার জন্য প্রাসাদ নির্মাণ করা হবে। এটা শুনে সেখানে ওই মজলিসে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেখানে ছিলেন। এই হাদিসটা যখন শুনলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমরা বেশি বেশি করে এই সূরা পড়ব আর জান্নাতে প্রসাদের মালিক হয়ে যাব। আল্লাহ নবী বললেন 10 বার পড়লে জান্নাতে তার জন্য মহল তৈরি করা হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাহলে বেশি বেশি পড়ে জান্নাতে মোহর আল্লাহ যা আমাদের জন্য তৈরি করবেন, যে সেই জান্নাতের আমরা মহল যেটা পাবো আমরা অধিকারী হয়ে যাব। আল্লাহ নবী বললেন তোমরা যেটা পড়বা সেটা আল্লাহ ভালো জানেন এবং আল্লাহ তোমার ধারণা যেটা তার চেয়ে আরো বেশি দানকারী। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বুঝাই দিলেন যে এই একের নিয়ে সীমাবদ্ধতা নয়, তোমরা যা ধারণা করো এর চেয়ে আল্লাহ আরো বেশি এবং আরো বেশি ভালো দানকারী, আরো বেশি দান করনেওয়ালা, আল্লাহ পাক এর চেয়ে আরো বেশি দেনেওয়ালা। আসলে সময় সংক্ষিপ্ত রয়েছে, আমরা এই সময়ের মধ্যে হয়তোবা আগামী আরেক সপ্তাহ আলোচনা চলতে পারে। সূরা ইখলাসের আরো বর্ণনা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আরো হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে দেখুন, এই হাদিসটা বলে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। আবু ইয়ালা মুসিলি রহমতুল্লাহ আলাইহি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন। আনাস ইবনে মালিক উনি বলেন, আমরা একদিন তাবুকের যুদ্ধ নাম শুনেছেন তো? ইসলামে একটা যুদ্ধ হয়েছে তাবুক, তাবুক নামে একটা জায়গা আছে। তো উনি আনাস ইবনে মালিক বলেন, আমরা তাবুকের ওইখানে আমরা আল্লাহর হাবিবের সাথে সেখানে অবস্থান করছিলাম। তাবুক যেখানে, ওই তাবুকের ওখানে আমরা সবাই সেদিন আল্লাহর নবীর সাথে ছিলাম। সেই দিন ফজরের পর যখন ভোর হয়, ফজরের পরে যখন ভোর হয়ে যায়, আলো আস্তে আস্তে উঠে, তো তাবুকের দিনে সাহাবায়ে কেরাম সেখানে ছিলেন, বলছেন যখন ফজরের পরে যখন বেলা উঠতে লাগলো, ভোর হয়ে গেল, সে ভোরবেলা সূর্য যখন উঠে সেদিন আমরা দেখলাম যে সূর্য এত উজ্জ্বল, এত দীপ্তিময় যে দুপুর হলে সূর্যের যে আলো পাওয়া যায়, ভোর হতেই দেখছি সেই আলোটা এসে গেছে। এখন তো ভোর, ভোরের আলো কি বেলা 12টার আলোর মতো হয়? যতই তাপ হোক না কেন, দুপুরে তো খাড়া তাপ, সূর্য চলে আসে, আর কেবল সূর্য উঠতেছে। সাহাবায়ে কেরাম বলেন সেই দিনের আলোটা অন্য দিনের আলোর চেয়ে আলাদা, একেবারে আলোকিত হয়ে গেল। রোদের এত তাপ সেদিন সূর্যের, এই ভোরবেলা এত উজ্জ্বল হলো কেন? আমরা তো এমন কখনো দেখি নাই। কিছুক্ষণ পরে আল্লাহর হাবিবের দরবারে যখন এই অবস্থা চলতেছেন, ওই সময়ে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন যে কি হলো এটা? ওই মুহূর্তে আল্লাহর নবীর কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম তাশরিফ আনলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রসুলের কাছে আসলেন এবং আল্লাহর নবী বললেন, হে জিবরিল, ঘটনা কি আজকে? আল্লাহর নবী জিজ্ঞেস করলেন জিবরাইলকে, এই ভোরবেলা এত উজ্জ্বল আলো হওয়ার রহস্যটা কি বলো? জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে হুজুর, আজকে মদিনায় একজন ব্যক্তি আছে, তাবুক একদিকে, মদিনা আরেক জায়গা। তো মদিনার ঘটনা জিবরাইল আমিন এসে আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া লাইসির নামে একজন ব্যক্তি মদিনায় ইন্তেকাল হয়েছেন। মদিনাতে লাইসির নামে একজন ব্যক্তির ইন্তেকাল হয়েছে, তো তার জানাজার জন্য আল্লাহ পাক 70,000 ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছে। ওই মদিনার ওই ব্যক্তি লাইসির যিনি ইন্তেকাল হয়েছেন, মদিনার ওই লাইসিরের জানাজার জন্য দুনিয়ার ব্যক্তি নয়, আসমান থেকে 70,000 ফেরেশতা জমিনে মদিনায় আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন, ওনার এত ফজিলত পাওয়ার কারণ, যিনার কারণে আল্লাহ পাক 70,000 ফেরেশতা পাঠিয়ে দিলেন, এই 70,000 ফেরেশতার আগমনের কারণে সেদিন আসমানটা উজ্জ্বলিত হয়ে গিয়েছিল। এই আলোটা সাহাবায়ে কেরাম দেখেছেন ভোরবেলা এত আলো, আসলে ওই আলো ছিল কি কারণে? 70,000 নূরের ফেরেশতা তাশরিফ এনেছেন। আল্লাহর হাবিবকে যখন আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন তার এই ফজিলতের কারণ, তাকে এই ফজিলতটা কেন দেওয়া হলো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার ফজিলতটা রাত জাগার উপরে নয়, নফল ইবাদতের উপরে না, না তসবিহ তাহলিলের উপরে। এই ফজিলতটা পেল সে কেন? সে চলতে ফিরতে নামাজের পরে সে ওজিফাতে বসে সব সময় সে সূরা ইখলাস শরীফ পাঠ করত।
সূরা ইখলাস তেলাওয়াত করত। সূরা ইখলাস তেলাওয়াত করা এটাই ছিল তার ওজিফা। হাঁটতে চলতে সে সূরা ইখলাস পড়ত। আপনি তবে হ্যাঁ, আল্লাহ পাক আমি আপনাকে ওহী দিয়ে পাঠিয়েছেন। কি বললাম? তাবুক এক জায়গায়, মদিনা আরেক জায়গায়। তাবুকে ইনারা দেখেছেন, ইন্তেকাল করেছেন উনি মদিনায়। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওনার এই ফজিলতটা হলো যে 70,000 ফেরেশতা জমিনে তাশরিফ এনেছেন এই কারণে, সূরা ইখলাস পড়ার কারণে। তবে আল্লাহ পাক আমাকে এই হুকুম দিয়ে আপনার কাছে পাঠিয়েছেন যে যদি আপনি মুহাম্মদ ইচ্ছা করেন যে ওই ব্যক্তির জানাজায় আপনি যাবেন, আল্লাহ পাক এই হুকুম দিয়ে আমাকে পাঠিয়েছেন যে জমিনকে আপনার জন্য ছোট করে দেওয়া হবে, আপনার জন্য জমিনকে ছোট করে দেওয়া হবে। এই তাবুক থেকে আপনি উঠবেন আর মদিনায় চলে যাবেন। আল্লাহ পাক এই হুকুম আমি জিবরিল আমিনকে দিয়ে পাঠিয়েছেন যে আমি মুহাম্মদ, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উনি যদি চান যে আমি ওই ব্যক্তির জানাজাতে আমি তাশরিফ নিয়ে যাব, তো আপনি হুকুম দিলেই জমিন আপনার জন্য ছোট হয়ে যাবে। তার ফজিলতের সূরা ইখলাস তেলাওয়াত করা এবং তার এই ফজিলতের কারণে 70,000 নূরের ফেরেশতা আসমান থেকে আসা, ভোরবেলা আলোকিত হয়ে যাওয়া এবং আল্লাহর হাবিবের হুকুমে জমিনকে আল্লাহ পাক ছোট করে দিবেন তার জানাজায় যাওয়ার জন্য, এই বরকতগুলো সূরা ইখলাস পড়ার কারণে তিনি পেয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সূরা ইখলাস তেলাওয়াত করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে সময় পেলে আমরা আলোচনা সামনের দিকে আরো নিব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।